আসসালামু আলাইকুম, ডক্টর টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। জানেন কি কি করলে চিরতরে চুল পড়া বন্ধ হয়ে যাবে? অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন কি করলে চিরতরে চুল পড়া বন্ধ হয়ে যাবে। চাইলে আপনিও আমাদের কাছে প্রশ্ন করতে পারেন। প্রশ্ন করতে চাইলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে আমাদের কাছে আপনি প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। চুল নিয়ে সবচাইতে বড় সমস্যা হচ্ছে অতিরিক্ত চুল পড়া সমস্যা। বিশেষ করে এই বর্ষাকালে চুল পড়ার সমস্যা অনেক বেড়ে যায়। স্যাঁতসেঁতে আবহাওয়ার সহসা চুল শুকাতে না চাওয়ার কারণে চুলের গোড়া নরম হয়ে এই সমস্যা মারাত্মক আকার ধারণ করে। এই সমস্যা থেকে মুক্তি পেতে ঘরোয়া ছোট্ট দুটি সমাধান জেনে নিন। নারকেলের দুধ। নারকেলের দুধ চুলের ভেতর থেকে চুলকে মজবুত করতে সহায়তা করে। চুলের সঠিক নারিশমেন্টের জন্য নারকেলের দুধের বিকল্প নেই। এছাড়াও নারকেলের দুধ ডিপ কন্ডিশনার হিসাবে ব্যবহার করা যায়। প্রথমে নারকেল কুড়িয়ে নিন। এরপর এই কোরানো নারকেল ব্লেন্ডারে বা গ্রাইন্ডারে অথবা পাটায় বেটে নিন ভালো করে। এরপর পিষে বা বেটে নেওয়া নারকেল একটি পরিষ্কার পাতলা কাপড়ে রেখে চেপে ভালো করে নারকেলের দুধ বের করে নিন। নারকেলের দুধ বের করার পর নারকেল ফেলে না দিয়ে চিনি বা গুড় মিশিয়ে মিষ্টি খাবারে ব্যবহার করতে পারেন। প্রয়োজনে প্রতিদিন এই নারকেলের দুধ চুলের গোড়ায় ভালো করে ম্যাসাজ করে নেবেন। অতিরিক্ত চুল পড়তে থাকলে প্রতিদিন ব্যবহার করুন। যদি অতিরিক্ত না হয় তাহলে সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলেই ভালো ফল পাবেন। মেহেদি, ডিমের সাদা অংশ ও টক দই। মেহেদির নির্যাস চুলের জন্য অত্যন্ত স্বাস্থ্যকর। ডিম মাথার ত্বকের সঠিক পুষ্টি যোগাতে সহায়তা করে এবং চুলের ফলিকল মজবুত করে। টক দই চুল ও মাথার ত্বক ময়শ্চারাইজ করে, চুল পড়া বা Hair fall বন্ধে সহায়তা করে। মেহেদি পাতা বাটা বা গুঁড়ো চুলের ঘনত্ব ও লম্বা অনুযায়ী নিন। এতে মেশান একটি ডিমের সাদা অংশ এবং 2 থেকে 3 টেবিল চামচ টক দই। যদি চুল অনেক শুষ্ক হয় তাহলে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে ভালো করে হেয়ার প্যাক তৈরি করে নিন। এই প্যাকটি চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালো করে লাগিয়ে নিন এবং প্রায় 2 ঘন্টা এভাবেই রেখে দিন। এরপর সাধারণভাবে চুল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। যদি প্রথম দিন চুল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করেন, একদিন এভাবেই রেখে তার পরের দিন শ্যাম্পু করতে পারেন, তাহলে সবচাইতে ভালো ফলাফল পাবেন।
এই পদ্ধতিটি সপ্তাহে মাত্র একবার ব্যবহার করলেই চুল পড়া অনেকাংশে কমে যাবে। ডক্টর টিপসের সমস্ত আপডেট পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।